এই যে কালেকশন গুলো দেখো তোমার সামনে করলাম জাস্ট। দর্শক বন্ধুদেরকে, সকল দিদিভাইদেরকে welcome Banarasi নিকেতনে। এই এপিসোডটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর কি হয়, একটা লাইক দিতে এত কিপটেমি করে তো কোনো লাভ নেই, একটা শেয়ার দিতে এত কিপটেমি করে কোনো লাভ নেই। জাস্ট শাড়িগুলো দেখা এদিকে। এই সব শাড়ি না প্রত্যেক শোরুমে যাচ্ছে বিভিন্ন বিভিন্ন ডিজাইন। যেরকম এই তিনটে ডিজাইন রাখা হয়েছে আমাদের শ্যামবাজার শোরুমে, এরকমই ধরনের একই প্রাইস রেঞ্জে এই ডিজাইনগুলো যাবে আমাদের কলেজ স্ট্রিট শোরুমের জন্য রেডি করা হয়েছে। এরকমই একটা ডিজাইন আমাদের বারাসাত ও কাঁচরাপাড়ার জন্য রেডি করা হয়েছে। প্রত্যেক শোরুমে ডিজাইনার কালেকশনের ভরমার নিয়ে আমরা রেডি। প্রত্যেক শোরুমে নিজস্ব নিজস্ব কালেকশন আছে। আর এই ডিজাইনার গুলো জাস্ট দেখো, পুজোর নবমীর দিন কি অষ্টমীর দিন রাতে কি সপ্তমীর দিন কি ষষ্ঠীর দিন রাতে পুরে মানে পরে প্যান্ডেল হপিং করার জন্য অসাধারণ সুন্দর designer. Just look at the sari. এইগুলোর কিন্তু সেকেন্ড সেকেন্ড পিস পাওয়া খুব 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 বাজেভাবে ডিফিকাল্ট। জাস্ট দেখো শাড়িটা, আহা কালারখানা কি, একদম সুন্দর ল্যাভেন্ডার একটা colour, cross lavender purple magenta.
ম্যাজেন্টা purple সব cross করে। হ্যাঁ হ্যাঁ,
Just দেখো শাড়িটা, শাড়িখানা কত সুন্দর শাড়ি সাজানো হয়েছে, জাস্ট দেখো দিদিভাই।
পেছনটা দেখাও তাহলে বুঝতে পারবে কালারটা যে কত।
ওইটা ব্যাক সাইডে এন্ড ফ্রন্টে যেটা পড়বে দেখ, এই হলো পুরো শাড়িটার look.
হ্যাঁ হ্যাঁ,
What a beautiful sari it is within the budget of all our customers. যেসব দিদিভাইরা রেঞ্জের মধ্যে দারুণ পার্টি ওয়্যার শাড়ি চাইছে মিড রেঞ্জের মধ্যে, কেননা এই সপ্তাহে আমি পার্টি ওয়্যার খুব কম দেখিয়েছি, তার সঙ্গে সঙ্গে সব দামি পার্টি ওয়্যার দেখিয়েছি, প্রিমিয়াম পার্টি ওয়্যার দেখিয়েছি, বাজেট রেঞ্জের পার্টি ওয়্যারে আমি যাইনি। যে শাড়ি খানা কি, জাস্ট দেখো লুক।
খালি সিঙ্গেল ড্র্যাপ করে বেরোবে।
সঙ্গে এর ব্লাউজটা একজন ধরতে হবে কিন্তু, এদিকে আসো। সঙ্গে এর ব্লাউজটা দেখো, একদম ডিজাইনার ব্লাউজ আরেকদিন দেখাবো।
ডিজাইনার ব্লাউজ দাও না,
দেখো এই যাচ্ছে এর ব্লাউজটা, শাড়িটা নাও। এই শাড়িটার দামে আমরা আসবো, কিন্তু তার আগে দেখাবো এর পরের কালারটা।
ঝলক।
এই প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর, বিউটিফুল লুকস, কি শাড়ি বানানো হয়েছে।
আনকমন কালার গুলো প্রচুর আনকমন।
তোমরা খালি শোরুমে এসে বলবে যে এই শাড়িগুলো দেখাও, পার্টি ওয়্যার ডিজাইনার দেখাও। বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, অবশ্যই বুকিং করতে পারো। স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে পাঠাতে হবে। কলকাতার মধ্যে আমরা সিওডি দিয়ে দেবো, কিন্তু কলকাতার বাইরে আমরা সিওডি দিতে পারবো না। এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক। এই সব কটা শাড়িতে কিন্তু ডেলিভারি চার্জেস অ্যাপ্লিকেবল থাকবে। অ্যান্ড শাড়িটার কালার টোন। আচ্ছা, আরেকটা জিনিস কোয়েশ্চেন আছে তোমাদের সঙ্গে, এতগুলো শাড়ি একসঙ্গে কেন দেখাচ্ছি? কেন দেখাচ্ছি? রিজন একটাই, যাতে সকল দিদিভাইরা কিছু না কিছু শাড়ি পায় অপশন রেখে।
অপশন রেখে
কেননা ডিজাইনার শাড়ি যখন পরের বার আসবে পুরো অন্য ডিজাইন, তোমরা চোখ বন্ধ করে এসো ডিজাইনার দেখতে।
সেম ডিজাইন হবে না,
খালি একটাই রিকোয়েস্ট, সেম টু সেম চেও না রে ভাই, আমরা টায়ার্ড হয়ে যাই সেম টু সেম।
প্রি বুকিং হবে না, আর প্রি বুকিং হবে না।
ডিজাইনার শাড়ি দেখো, ওই এক রেড বানাতে আমাদের জীবন বেরিয়ে যাচ্ছে। কি পার্টি ওয়্যার ডিজাইনার, কি লুক শাড়িটা, just look at the sari.
অসাধারণ পিস, এরকম একটা ল্যাভেন্ডারিশ ব্লু কালারের শাড়ি, অসাধারণ পিস, অসাধারণ দেখতে। অ্যান্ড প্রত্যেকটিতে ব্লাউজ দারুণ না দেখতে? কালার গুলো এইটাই, এই যে দাদা বলছে এইটাই চাইবে, এইটা খুব সমস্যা, তোমরা তো বোঝো না, বাট একটা শাড়ি বানাতে লাগে টাইম অনেকটা।
ডিজাইন আলাদা হবে, কালার পাবে, ডিজাইন আলাদা হবে।
ডিজাইন আলাদা, কালার পাবে, কালার উনিশ বিশ চেঞ্জ হবে, ডিজাইনটা আপ ডাউন হবে, এইগুলো তো চলতেই থাকবে জীবনে না।
হ্যাঁ,
দেখো সবাই ইউনিফর্ম পরে ধরি বেরোবে।
কালার পাবে, ডিজাইন আলাদা হবে।
দেখো দারুণ সুন্দর কালার, এই কালারটাও দারুণ, জাস্ট কালার। এই সেরোস্কির ওয়ার্কটা, what a beautiful zircon Swarovski work in the sari. কি সুন্দর শাড়িটা বলো, একদম পার্টি ওয়্যার, তার সঙ্গে সঙ্গে নবমীর রাতের সাজ, ষষ্ঠী সপ্তমী রোজ একটা করে শাড়ি পরলে হয়, এত সুন্দর সুন্দর রং আছে। Just look at the colour, pista dusty colour. Oh what a piece,
colour গুলো সত্যি খুব সুন্দর, সত্যিই সুন্দর, আনকমন, সব কালার আনকমন।
what a piece, what a piece, কি সুন্দর দেখতে, একদম আনকমন। এর পরেরটা দেখাবো আরো আনকমন, ঠিক আছে? এই সব কটা শাড়ির দাম তোমাদের জন্য পড়লো থ্রি থ্রি ফাইভ জিরো, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, থ্রি থ্রি ফাইভ জিরো।
হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এই সব কটা শাড়ির দাম তোমাদের জন্য পড়লো। জাস্ট কালার দেখ। আচ্ছা, coming on to the next one, let's open this one.
হুম, next. ও, পছন্দের colour, hot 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 colour এখন।
সবার খুব পছন্দের কালার এখন purple, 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 purple চলছে। অ্যান্ড ওইটাই যেরকম স্টোনের কাজ, এইটাই সেরকম স্টোন বাই জারির কাজ। সে শাড়িটা নাকি
এই জন্যই বলা হচ্ছে অপশন রেখে বুকিং করতে, তাহলে হ্যাঁ হ্যাঁ
ওই জন্য এটা কেউ ওইটা না পেলে এইটা পেলে কিন্তু মন খারাপ হওয়ার জায়গা নেই। দেখো এই প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ।
গায়ে
দেখো শাড়িখানা কি, কালারটা কি উঠে এসছে কালারটা।
খালি এক
এবার সবাই মিলে একটা কালার চেয়েও না দিদি ভাই, that is a difficult job to do. এই যাচ্ছে টোটাল শাড়িটার look, blackish purple colour, and এটার ব্লাউজটা বানানো হয়েছে এরকম। দেখো এইরকম ধরনের আরো শাড়ি কিন্তু ইভেন কলেজ স্ট্রিটেও গেছে।
ডিজাইন করা আছে মনে হয়, এটা ডিজাইন করা আছে।
এই ধরনের আরো শাড়ি কলেজ স্ট্রিট ইউনিট টু তেও গেছে।
ও
কলেজ স্ট্রিট ইউনিট টু টি কোথায়? কলেজ স্ট্রিটের ইউনিট টু শোরুম, যেটা সেকেন্ড ইউনিট, সেই সেকেন্ড ইউনিটের কলেজ স্ট্রিটের শোরুমটি হলো যুগলের মিষ্টির দোকান।
যুগল।
ওর সামনে দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে। আবারও বলে দিই, সিঁড়ি is mandatory. College স্ট্রিটের শোরুমটায় সিঁড়ি দিয়ে উঠতে হবে। হলুদ জামা পরা ছেলেগুলো দূর থেকে হেডলাইটের মতন দেখতে লাগবে, ঠিক তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে, ওরা কিন্তু আমাদের শোরুমটি তোমাকে দেখিয়ে দেবে। তাছাড়াও পুরোনো শোরুম যারা ছিল পুরোনো শোরুমে চলে যাবে, তারা তোমাদেরকে নিয়ে চলে যাবে নতুন শোরুমে। পুরোনো শোরুমটি ওপেন, নতুন শোরুমটি open, unit one and unit two. Just দেখো শাড়িটা, ও কি সুন্দর, আহা দারুণ।
কালার গুলো এত সুন্দর, চোখে একদম I soothing একদম কালার।
I soothing মানে চোখে পড়ার মতন কালার। জাস্ট কালার গুলো দেখো, আমি এমনি এমনি এরম ভাবে খালি রাখি, হ্যাঁ এগুলো এরম ভাবে রাখলে আরো সুন্দর লাগবে কালার, এ তাকিয়ে থাকার মতন কালার।
হ্যাঁ, পরপর রাখো। হ্যাঁ,
কেউ যদি এইটা ছাড়ে তো এই কালচে ব্লুটা দেখো, দেখো শাড়ি, ও হো হো, যে যে যার এই যে যে যেটা পরে বেরোয়, যে যেটা পছন্দ করে।
কেউ বল মানে এক্সে বার করে সব কালার বলবে আমাকে দেখ। হ্যাঁ,
এইটা আঁচল দেওয়া আছে, আঁচল দেওয়া সত্ত্বেও শাড়িটার দাম পড়ছে তোমাদের জন্য অনলি বত্রিশশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ টাকা range, three two five zero, three two five zero. Look into this one, এটা আরো দারুণ সুন্দর রে ভাই। জাস্ট দেখো, জাস্ট শাড়িটা দেখো, just look at the sari. এরকম গোল্ডেনিশ ব্লু, তার সঙ্গে এই বর্ডারে, আহা হা, কি শাড়ি, কি শাড়ি, কি শাড়ি। Just look at the sari. আর সত্যি বলো বাড়িয়ে বলছি কিনা কেন, আমার নিজেরও কালার গুলো দেখে এত ভালো লাগছে।
তুমি তো সবার মাথা নষ্টই করে দেবে।
দেখো বিষয় একদম রেঞ্জ ওয়াইজ। আর আবার কথা বলি, অনেকে আবার এই শাড়ি তোমাদেরকে দেখাবে দু হাজার টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, সব হয় আজকাল মার্কেটে। আমরা এখন ছেড়ে দিচ্ছি ওইসব বাবা, কেন কেন বা যখন দিদিভাইদের ট্রাস্ট থাকে না সঙ্গে, তখন কোনো টেনশন থাকে না কোনোভাবে। দেখো দেখো এই কালারটা দেখো, গোল্ডেনিশ, একদম একটা ময়ূরকণ্ঠী ঘেঁষা colour. What a beautiful sari দিদিভাই আমার।
তার সাথে ব্লু পাঞ্চ করা, ব্লু পাঞ্চ করা
এবার এইটারই না একটা জিনিস বলে দিই তোমাদেরকে, একটু আয় আর প্লিজ দয়া করে একটু লাইক শেয়ার করো। এই যে কাজটার একটু উনিশ বিশ কাছে কিন্তু আমাদের college street showroom, Barasat showroom, Kanchrapara showroom সব জায়গায় আছে। এবার যদি তুই বলে না আমি এটাই নেব, তাহলে তো হয় না। আমরা সব ডিজাইন সবার জন্য আলাদা বানাই দিই। Just look at the sari, পাগলা পাগলা গুলো দিও।
একদম
জাস্ট কাজ দেখো, এই মেটেরিয়াল আর এখন যে মার্কেটে চলছে আটশো নব্বই ছশো নব্বই এর মেটেরিয়াল অনেক তফাৎ আমার কাছে। হ্যাঁ, এগুলো তিন হাজার দুশো পঞ্চাশ টাকা এটার রেঞ্জ, একদম নতুন দিদি ভাই, একদম নতুন পার্টি ওয়্যার, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা রেঞ্জ। আর পুরো কলকাতা শহর যদি এই এক স্লিক বর্ডার পরে তাহলে তো সবারটা ইউনিফর্ম হয়ে গেল দিদি। দেখো ধরো তো বিশুদ্ধ টেনে, আহা শাড়িখানা দেখা, মন ভরে শাড়িটা দেখা, রানী কালারটা দেখা, একটা রানী কালারের শাড়ি দেখলে মনটি ভরে যাওয়ার মতন একটা এফেক্ট আসবে।
পরলেই মহারানী মহারানী লাগবে।
দারুন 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 দারুন, বিউটিফুল। জাস্ট কালার চার্ট দেখো, জাস্ট রং গুলো দেখো, what a colour.
পরলে
ঠিক আছে, এখানে শেষ নয়, আসছি তার পরেরটা আরো আছে যেটা বললো বিশুদা, ধরো super colour, super, just goldenish piece.
আরো আছে
দেখো বর্ডারে work, oh my god, just look at the sari. আমি কোনো দিক দিয়ে আজকে বাড়িয়ে বলছি না দিদিভাই, অনেকদিন পর বাজেট রেঞ্জের মধ্যে ডিজাইনার দেখিয়ে নিজেরও মনোপুত হয় সেরকম কিছু ডিজাইন দেখাতে পেরেছি বলেই আজকে ভালো লাগছে। এই ধরনের আরো অনেক কালেকশন আমাদের ইউনিট টু তেও আছে, ইউনিট ওয়ানেও আছে, যেটা কলেজ স্ট্রিটে লোকেটেড। তার সঙ্গে সঙ্গে আমাদের কাঁচরাপাড়া বারাসাতেও আছে। সব জায়গা থেকে স্লোলি বেশিলি দেখাবো। জাস্ট চোখ বন্ধ করে শাড়িগুলো নিতে চলে আসো। একটাই request, same to same design চেও না, এর ভ্যারাইটি চেও।
অপশন, অপশন
বলো আমাকে চার হাজার টাকা তিন হাজার টাকার মধ্যে ফেন্ডি ভ্যারাইটির ডিজাইন দেখাতে, all Fendi, no Jimmy Choo, no মানে লোকাল মেটেরিয়াল নয়, all Fendi material we are dealing on.
একটু ডিজাইন। হ্যাঁ,
এইগুলোর মেটেরিয়াল, ফল ফিল সব আলাদা, একদম soft light weight material. Just look at the sari. এরকম ডিজাইনার প্রত্যেক দিন নতুন আসে, একটার উপর ছাড়বে না, প্রত্যেক দিন নতুন নতুন আসে। জাস্ট গোল্ডেন ওয়ার্কটা দেখা, এটা গোল্ডেন থানের উপর তৈরি হয়, পুরো গোল্ডেন শিন অ্যান্ড ব্লাউজ। আহা, জাস্ট প্রত্যেকটি শোরুমে এসে, সব শোরুমে এসে নিজের মতন চার পাঁচটা ডিজাইন দেখো, নিজের কালার সিলেক্ট করো। ধরো কালার, কালার দেখো, জাস্ট কালার দেখো।
ভিডিও দেখে আসা।
Thank you so much ma'am. আসুন, কি দেখবেন বলুন। জাস্ট দেখো এই শাড়িটা, this is so beautiful golden, wonderful golden, what a beautiful border. দাদা একটু দাঁড়িয়ে যান, দিদিকে যেতে দিন, মিশনটা একটু দে। এই যাচ্ছে পুরো লুকটা এন্ড এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক। দেখ, coming on to this one, just look at the color,
Mustard C follow, হ্যাঁ না স্কাই রামা গ্রিন মিক্স করা আছে।
goldish mustard, just look at the sari. এই যাচ্ছে শাড়িটা, what a beautiful sari না, what a beautiful sari.
Ram
Just look at the sari. তুমি একটা অনুষ্ঠান বাড়িতে এটা খুব স্টাইলিশ ভাবে পরলে তোমার শাড়িটার দিকে সবাই যদি না লুকিয়ে থাকে, ফল পিল বোঝাই যাচ্ছে হাতে ভাই, এর থেকে ভালো ফল পিল আর আমি কি বোঝাবো।
একটা ফল ফিলটা দেখিয়ে দাও এটা। হ্যাঁ,
এই হাত আর পরাতেই ফল পিল যথেষ্ট বোঝা যায়। এই শাড়ি আলাদা করে কুচিয়ে দেখানোর দরকার নেই দিদিভাইদের। জাস্ট কালারটা দেখো,
peachish peachish colour, peachish lavender colour.
Peach lavender নেই, কি কালার ভগবান জানে। জাস্ট কালারটা দেখো, goldenish peach lavender, peach lavender, lavender, কি বলবে তোমরা জানো, আমি নিজেও জানি না কি কালার বলতে হয় এগুলোকে। শাড়িটা সুন্দর, এইটুকু একটা জিনিস বুঝি, শাড়িটা সুন্দর, that's it.
বলো বলো, আজকে জোরকা ঝাটকা দিয়া সবাইকে।
দেখ শাড়িটা কি সুন্দর লাগছে, স্থানটাই কত ভালো না।
হ্যাঁ,
এই পুরো শাড়িগুলো পুরো ফিনিশ করা থাকে, পুরো অল ওভার, নির্দ্বিধায় নিতে পারো।
ফল পিকো না, ফল, হ্যাঁ
এইটা আমি শ্যামবাজার শোরুম থেকে দেখালেও সব শোরুমে এই কালেকশন অ্যাভেলেবেল। আমাদের কলেজ স্ট্রিট ইউনিট টু, বারবার বলছি ইউনিট টু তে সিঁড়ি দিয়ে উঠতে হয়। যুগল শোরুমের সামনে দাঁড়িয়ে সিঁড়ি থেকে উঠতে হবে, পাঁচ ছটা সিঁড়ি আছে। আর যেসব দিদিভাইদের সিঁড়িতে অসুবিধা, সিঁড়ির সামনে গিয়ে বলবো আমি সিঁড়িতে উঠতে পারছি না, তখন সে পিছন দিক দিয়ে লিফটে নিয়ে যাবে, কিন্তু সামনের লিফটে অবজেকশন। দেখা হবে নেক্সট ভিডিওতে। কার সঙ্গে নাম বলবো?
এ দামটা বলো।
দাম, ও এটার দাম হলো থ্রি ফোর নাইন জিরো, তিন হাজার চারশো নব্বই টাকা, three four nine zero.
হ্যাঁ, চলেই তো যাবে, দামটা বলে যেতে হবে তো।
Thank you so much.